অনেক দিন পর একটা minivlog নিয়ে এসেছি। অনেক দিন ভিডিও আপলোড করা হয়নি, কারণ হচ্ছে হসপিটালে নার্সিংহোমে যাতায়াত করেছি। তারপরে নার্সিংহোমে থাকাকালীন আমার ভাইপোটার একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো, সেই জন্য ওকে আরামবাগ হসপিটালে ট্রান্সফার করা হয়েছিল স্পেশাল চাইল্ড কেয়ারের জন্য। ওখানে সমস্ত রকম ডাক্তারের পরিষেবাটা সবসময়, শিশু ডাক্তারের পরিষেবাটা সবসময় পাওয়া যায়, আমাদের অনেক পরিচিতও আছে। তো এখন আমার ভাইপো অনেক ভালো আছে, অনেক বেটার আছে, খুব তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, ইভেন শনিবারে ছুটি হয়ে যাবে। খুব ভালো আছে, ভগবানের অশেষ কৃপা, আমার ভাইপোটা খুব ভালো হয়ে গেছে, খুব সুস্থ হয়ে গেছে। আর সেই জন্য ওখানে মা তো আছে সর্বক্ষণ, সেই জন্য একটু দাদা এসেছিলো একদিনের জন্য, একটু এক রাতের জন্য বাড়ি এসেছিলো। আমি কিছু সকাল সকাল একটু রান্না করে দিলাম, তেমন কিছুই না, মাছের হালকা পাতলা একটু ঝোল করেছিলাম সবজি দিয়ে, আর করলা উচ্ছে ভাজি, আর হচ্ছে আলু ভাতে। বৌদি লেজা মাছ খেতে খুব ভালোবাসে, বৌদির জন্য একটু লেজা মাছ ভাজা করেছিলাম, ব্যাস এটুকুই। মা আর বৌদির জন্য খাবার পাঠিয়েছিলাম। সকালবেলা দেখলাম আখের রস বিক্রি করতে এসেছে, আমি আর দাদা একটু খেলাম। ফ্রিজে বরফ আছে নাকি দেখতে গেলাম, একটু বরফের টুকরো দিয়ে খেলে সত্যি কলিজাটা খুবই ঠান্ডা হয়। আর আমাদের পুচকু সোনাটা খুব তাড়াতাড়ি বাড়ি চলে আসবে, সেই আনন্দটা তো ভীষণ হচ্ছে। কালকেই বাড়ি চলে আসবে শনিবারে, ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে। ইভেন আমি কালকে ওকে দেখতেও গিয়েছিলাম, আমার একদম মন ঠিক ছিল না বাড়িতে, সেই জন্য চলেই গিয়েছিলাম। আর দাদার জন্য এই আখের রস কিনেছিলাম, তাতে একটু বরফের টুকরো দিলাম, ও খেয়ে বেরিয়ে যাবে। সমস্ত প্যাকিং হয়ে গেছে খাবার। কালকেও আমি যখন গিয়েছিলাম ওদের জন্য খাবার নিয়ে গেছিলাম। আর ওখানে কি হয়েছে না হয়েছে, আমার ভাইপো বাড়িতে ফিরে আসুক, তারপরে সব আস্তে আস্তে ছাড়বো, আস্তে আস্তে আপলোড করবো। আগেও চলে আসুক, আর তো মাত্র একটা দিনের অপেক্ষা, তারপরে একটু গুছিয়ে নিয়ে সেসব ভিডিওগুলো আপলোড করব। আর অবশ্যই কিন্তু তোমরা ভিডিওগুলো দেখো, লাইক করো, ফলো করো, পাশে থেকো সবাই। আর অনেক অনেক আশীর্বাদ করো আমার ভাইপোটাকে, ও যেন ভালো থাকে, সবসময় সুস্থ থাকে, আর খুব খুব ভালো মানুষ হয়, খুব বড় হয়। তারপরে দুধের প্যাকেট, আমরা দুধের প্যাকেট কিনছি এখন, সেটা কেনা হয়ে গেছে। তারপরে হঠাৎ করে দেখি না মাসিরাও হাজির। মাসিরা দাদুর সঙ্গে ডিল করতে বসে গেছে, এখনও ভাইপো এলো না, ওরা টাকা নিয়ে চলে গেল, ভাইপো এলে ওরা এসে আশীর্বাদ করে যাবে বলেছে 21 দিন কাটলে। তো এই মিনি ব্লগটা।